গত বছর আঠাইশ অক্টোবরে বিএনপির মিটিংকে কেন্দ্র করে সরকার যে নারকীয় তাণ্ডব চালিয়েছিল, তার প্রেক্ষাপটে তারপর থেকে প্রায় দেড় মাস আমাকে পালিয়ে থাকতে হয়েছিল, চেম্বার করতে পারিনি এবং সেই সময় থেকে বিশেষ মহলের চাপে আমার ইউটিউব চ্যানেলটি বন্ধ রাখতে হয়েছিল। যারা আমার কথা শুনতে চান, পছন্দ করেন, তারা অনেকেই জানতে চেয়েছেন এবং অনুরোধ করেছিলেন আমি আবার এটা কবে শুরু করব। সেই শুরু করার পরিবেশের জন্য অপেক্ষা করছিলাম। এই যে গণ অভ্যুত্থান, একটা প্রকৃত গণ অভ্যুত্থান ছাত্র জনতা মিলে ঘটিয়ে দিল, এর ফলে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো যে স্বাধীনতা লাভ করলো, সেই স্বাধীনতার সুফল হিসেবে আবার মুক্ত বুদ্ধি চর্চা, মুক্ত কণ্ঠে কথা বলার যে অধিকার ফিরে পেয়েছি, তারই ধারাবাহিকতায় আবার শুরু করছি আমার সেই সায়ন্ত স্টক। আজকে এই যে অভ্যুত্থানটা ঘটলো, এই অভ্যুত্থানটা একটা অভাবনীয় গণ অভ্যুত্থান, ছাত্র জনতার সহ যেটা প্রকৃত গণ অভ্যুত্থান যেটাকে আমরা বলি, বাংলাদেশে এর আগে কখনো এমন অভ্যুত্থান ঘটেনি। এবং এই অভ্যুত্থানের ক্ষেত্র প্রস্তুত করেছে একটি দানবীয় স্বৈরশাসক গত ষোলো বছর ধরে। এর পুরো কৃতিত্ব সেই দানবীয় স্বৈরশাসকের, যারা এদেশের মানুষকে শোষণ করেছে, যারা এদেশের বিভিন্ন মত হলেই তাদেরকে দমন নিপীড়ন করবার জন্য নানান রকমের নৃশংস পথ অবলম্বন করেছে। এইখানে হাজার হাজার মানুষকে তারা গুম করেছে, খুন করেছে, ক্রস ফায়ারে দিয়েছে এবং হামলা, মামলা, নির্যাতন, নিপীড়ন ছিল অকথ্য, সেটা বর্ণনাযোগ্য নয়। গায়েবী মামলা দিয়ে বিরোধী রাজনৈতিক মহলকে পুরোপুরি পর্যুদস্ত এবং বিপর্যস্ত করে রেখেছিল। সেই রকম একটি দানবীয় সরকার, যে সরকারটা কতটা জঘন্য দানবীয় ছিল তার একটি উদাহরণ দিলেই সবাই বুঝবেন, সেটা হচ্ছে আয়নাঘর। আয়নাঘর বানিয়ে তারা সেখানে এই যে যাদের গুম করা হতো তাদেরকে অনেককে সেখানে নিয়ে আটকে রাখা হতো। দিনের পর দিন, বছরের পর বছর কি নিদারুণ কষ্টে তাদের আটকে রাখা হয়েছে, তা সেই কাহিনী শুনে চোখের পানি ধরে রাখা কষ্ট যে কোনো বিবেকবান মানুষের। আপনারা ভেবে দেখুন তো, মীর কাসেম আলী, তাকে এই সরকার যুদ্ধ অপরাধের মামলায় ফাঁসি কার্যকর করলো, সেটি নিয়েও সমালোচনা আছে, বিতর্ক আছে। কিন্তু তারপরে কি করলো, তার ছেলেকে ব্যারিস্টার আরমান তাকে উঠিয়ে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আটটা বছর এই যে তাকে আটকে রাখলো আয়নাঘর নামে যেই একটা বদ্ধ জায়গায়, কি অপরাধ ছিল? যদি মীর কাসেম আলীর ছেলের কোনো অপরাধ থেকে থাকে তাহলে তাকে আইনের আওতায় এনে বিচার করা যেতে পারত। আসলে তার অপরাধ ছিল না বলে বিচার করতে পারবে না বলেই আয়নাঘরে আটকে রেখেছিল।
জামায়াতের সাবেক আমির এবং নেতা গোলাম আজম, তারও যুদ্ধ অপরাধের অভিযোগে তার বিরুদ্ধে আদালতে বিচার হয়েছে। তিনি অসুস্থ এবং বয়স্ক এবং এক পর্যায়ে মৃত্যুবরণ করেন। তার ছেলে ব্রিগেডিয়ার আজমি, তাকে বাধ্যতামূলকভাবে চাকরি থেকে অপসারণ করা হলো, তারপর তাকে তুলে নিয়ে গুম করে রাখলো। ঠিক আটটা বছর তাকেও আয়নাঘরে আটকে রাখলো। এরকম কয়েকজনকে আমরা ফিরে পেয়েছি। কিভাবে ফিরে পেয়েছি? আকস্মিক একটা অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারের, এই দানবীয় স্বৈর শাসকের পতন হয়েছে বলে আমরা এই কথাগুলো জানতে পেরেছি। যদি সেটি না হতো তাহলে এই সরকার, তাদের দোসররা, তাদের পোষ্য লাঠিয়াল বাহিনী, তাদের প্রশাসন যন্ত্র যাদেরকে লাঠিয়াল বাহিনীতে, হাসিনার লাঠিয়াল বাহিনীতে পরিণত করেছিল, তারা অস্বীকার করে যেত এবং তাদের বশংবদ সংবাদ মাধ্যমের যে কোরাস গাওয়া লুটেরা শ্রেণী, তারাও বলতো আয়নাঘর বলতে কিছু নেই, গুম বলতে কিছু এদেশে হয়নি। সুতরাং এটা বিশ্বাস করাতে আমাদের খুব কঠিন হতো। কিন্তু আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, মানবাধিকার সংগঠন এবং যারা ন্যূনতম বিবেকবান, তারা কিন্তু ঠিকই বুঝেছিলেন। এই সরকারের আমলে তারা এক হাজারের উপরে মানুষকে এভাবে গুম করেছে যাদের হদিস আমরা পাইনি। এবং ধারণা করা যায় ইলিয়াস আলীকে যেভাবে হত্যা করা হয়েছে বলে নৃশংস যে ঘটনার বর্ণনা এখন র্যাবের সাবেক অফিসার দিচ্ছেন, সেই রকমভাবেই কোনো না কোনোভাবে হয়তো গুম করে তাদের হত্যা করা হয়েছে। সুতরাং এই হত্যার দায় Sheikh Hasina কে অবশ্যই নিতে হবে। তার সঙ্গের ওবায়দুল কাদের, তার আইনমন্ত্রী আনিসুল হক সহ হাসান মাহমুদ এরকম, কিংবা তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত, যারা যারা একে এর সঙ্গে হাসিনার খুব কাছে ছিলেন এবং যুক্ত ছিলেন, তাদের সবাইকে অবশ্যই এই হত্যার দায় নিতে হবে, বিচারের আওতায় আনতে হবে। ক্রস ফায়ারে যারা মৃত্যুবরণ করেছেন সেটা তদন্ত সাপেক্ষে বিচারের আওতায় আনতে হবে। হেফাজতের যে পাঁচ মেতে হেফাজতের মিটিংয়ে সমাবেশে যে তাণ্ডব চালিয়ে রাতের অন্ধকারে শত শত মানুষকে খুন করা হয়েছে, এতিম বাচ্চাদের খুন করা হয়েছে, সেই সব নিয়ে অধিকার আদিলুর রহমান শুভ্র সাহেব অধিকারের প্রতিষ্ঠাতা, তিনি যে রিপোর্ট দিয়েছেন সেই রিপোর্টের কারণে তাকে পর্যন্ত জেল খাটানো হয়েছে, অধিকার বন্ধ করে দেওয়া হয়েছে। অথচ সেখানে শত শত হত্যাকাণ্ড হয়েছে, কমিশন গঠন করে তারও তদন্ত করতে হবে। বিডিআর হত্যাকাণ্ডের সময় বাংলাদেশের চৌকস সেনা অফিসার এবং বিডিআর অফিসার সহ অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে, সেটার সঙ্গে আওয়ামী লীগের নেতা নানক, ঢাকার মেয়র এবং তৎকালীন এমপি ঢাকার ওই ধানমন্ডি এলাকার ফজলে ব্যারিস্টার ফজলে নূর তাপস, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সহ Sheikh Hasina র কি সংশ্লিষ্টতা ছিল তার অনেক ডকুমেন্টস ইতিমধ্যে বের হয়েছে, সেগুলো আমলে আনতে হবে।
এই যে এই এত গুম খুন, এত কিছুর মধ্য দিয়ে, বিরোধী দল দমনের মধ্য মধ্য দিয়ে এগিয়ে আসা এরকম নৃশংস এবং all the prime minister's men নামে আল জাজিরার যেই ডকুমেন্টারি, সেইখানে আমরা দেখেছি কিভাবে কতটা নৃশংসভাবে রাষ্ট্রীয় বাহিনী ব্যবহার করে তারা এই বিরোধী দল দমন করেছে। সেই সমস্ত কিছুর যোগফল এক জায়গায় হয়ে হয়েছিল, এটা একটা পাপের ভাণ্ডার তৈরি হয়েছিল। এর বাইরে আছে দুর্নীতি, স্বজনপ্রীতি, টাকা পাচার, বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে সেখানে লাঠিয়াল বাহিনী বসানো, মানুষকে অপদস্থ করা, আত্মমর্যাদা নিয়ে বেঁচে বেঁচে থাকবার যে মানুষের অধিকার, সেই অধিকার ক্ষুণ্ণ করা, এই সব কিছু মিলিয়ে যখন এক সময় এদেশের আপামর জনতার ভেতরে রাগ, ক্ষোভ, চাপা দুঃখ, বেদনা সব কিছু গুমড়ে মরছিল, সেই সময় আবির্ভূত হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে আল্লাহর প্রেরিত আবাবিল পাখি। ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি যেন আল্লাহ পাঠিয়ে দিলেন এ জাতিকে, দেশকে রক্ষা করবার জন্য। তাদের সঙ্গে যুক্ত হলো বিভিন্ন রাজনৈতিক দল এবং সাধারণ মানুষ, এবং এক পর্যায়ে Sheikh Hasina পালিয়ে যেতে বাধ্য হলো। এখন এই যে পালিয়ে যেতে বাধ্য হলো, তার দলের সমস্ত নেতাকর্মীকে ফেলে, এইরকম নেতা নেত্রীকে এদেশের মানুষ দেখতে চায় না, কিন্তু দেখতে না চাইলেও আমাদের কিছু বিষয়ে সিদ্ধান্ত নিতেই হবে। এই যে আগে উল্লেখ করলাম যে সব হত্যাকাণ্ড এবং সর্বশেষ এই যে ছাত্র এবং জনতার উপর গুলি চালিয়ে যে গণহত্যা চালানো হলো, এই সব কিছুর বিচার অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে Sheikh Hasina এবং তার সঙ্গের যে রাজনৈতিক নেতাদের নাম বললাম তারা সহ আরও যারা যুক্ত আছে এবং প্রশাসনের যেই সব ব্যক্তিরা Sheikh Hasina র অন্যায্য হুকুমের তামিল করতে গিয়ে হুকুম এইভাবে হত্যাকাণ্ড করেছেন, এগুলি আনতেই হবে। সেজন্য ছাত্ররা মাঠে আসছে, প্রতিবাদে আছে, রাজনৈতিক দলগুলো তাদের সঙ্গে আছে এবং সরকারে যে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তার সদস্য যারা, এদের প্রতি আমাদের আস্থা আছে। ইতিমধ্যে যদিও মাত্রই তারা ক্ষমতা গ্রহণ করেছেন, কিন্তু সর্বশেষ এই ভিডিওতে যখন আপনাদের সঙ্গে কথা বলছি তার কয়েক ঘন্টা আগেই মাত্র দুইজন আলোচিত চরিত্র গ্রেফতার হয়েছে। একজন হচ্ছেন Sheikh Hasina র বেসরকারি শিল্প বিনিয়োগ উদ্যোক্তার যে উপদেষ্টা Salman F Rahman, এই নামে তাকে অনেকে চিনেন না, দরবেশ বললে অনেকে চিনে, সেই দরবেশ। আর তার সঙ্গে আছেন আইনমন্ত্রী আনিসুল হক। এই দুইজন আবার কিন্তু মানিকজোড়। আপনাদের নিশ্চয়ই মনে আছে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে এই দুজনের একটা ফোন আলাপ ফাঁস হয়েছিল। বড় একটা দুর্নীতির বিষয়ে তাদের অকাট্য প্রমাণ সেই ফোন আলাপে ছিল। সেই মানিকজোড়, এরা যে চুরি, লুটপাট, ডাকাতি, লুণ্ঠন, টাকা পাচারে যে মানিকজোড়, সেটা শেষ পর্যন্ত গ্রেপ্তারের সময়ও তার প্রমাণ মিলল। তারা দুজন একসঙ্গে নৌপথে পালিয়ে যাচ্ছিলেন।
কিন্তু শেষ পর্যন্ত পালাতে পারেনি। তাদের উদ্দেশ্যে এদেশের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর যে পরিবর্তিত রূপ তারা বলে দিয়েছে পালাবি কোথায়। সুতরাং অন্য যারা আছে, এমনকি ছাত্ররা ইতিমধ্যে যে চল্লিশ জন সংবাদ মাধ্যমের যারা এই ফ্যাসিবাদী সরকারের তল্পি বাহক এবং প্রচারক, সহযোগী এবং সুবিধাভোগী ছিল, তাদের নাম প্রকাশ করেছে। এই চল্লিশ জনের বাইরেও আরও আছে, তারাও যে কেউ সামনে আসুক, প্রত্যেককে এদেশের জনতার অধিকার আছে তাদেরকে ধরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেওয়া। এমনকি পুলিশের যেই অফিসাররা যারা সাংঘাতিক নির্যাতন নিপীড়ন করেছে, গুম খুন করেছে, প্রকাশ্যে দম্ভ করেছে, আওয়ামী লীগের গুন্ডাদের থেকে, বেসরকারি গুন্ডাদের থেকেও এইসব পোশাকধারী সরকারি গুন্ডারা আরও জোর গলায় গুন্ডামি করেছে, বন্দুক চালিয়েছে, গুলি চালিয়েছে। সেই দু একটা নাম না বললেই নয়, ডিবির প্রধান হারুন, সেই ভাতের হোটেলের মালিক হারুন আজ পলাতক। বিপ্লব সরকার, সরকারের মধ্যে আরেক সরকার বিপ্লব সরকার, সেও পলাতক। এরকম আরো অসংখ্য অফিসার আছে। এমনকি আজকে গতদিন থেকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে এই যে বিভিন্ন গুম খুন, এই যে জুলাই আগস্ট হত্যাকাণ্ড, এই সময়ের হুকুমদাতা, প্রধান হুকুমদাতা অবশ্যই Sheikh Hasina, তার পরের হুকুমদাতা যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, সেই স্বরাষ্ট্রমন্ত্রী এবং স্বরাষ্ট্র সচিবকে একজন পুলিশ অফিসার যার নাম ইকবাল, তিনি মোবাইলে ভিডিও দেখিয়ে বলছে যে স্যার আমরা গুলি করি, লাশ ফেলতে হয়েছে, গুলি করি, যে মরে সে যায় আর যে আহত হয় সে যায়, অন্য কেউ যাচ্ছে না, সরছে না, এখানেই ভয়, মানে আন্দোলনকারীদের তীব্রতা সম্পর্কে বোঝাচ্ছিল। এই ভিডিওটা ভাইরাল হয়েছে, বের হয়েছে, এটা এর প্রমাণের ভিত্তিতেই স্বরাষ্ট্রমন্ত্রী পলাতক আছে, তাকে হয়তো এখন পাওয়া যাচ্ছে না, স্বরাষ্ট্র সচিবকে অবশ্যই গ্রেফতার করা উচিত এবং তাকে বিচারের আওতায় আনা উচিত, তিনি এটা সাক্ষী। এবং সেই সঙ্গে যেই পুলিশ অফিসার এই যে আত্মস্বীকৃত খুনি, যিনি বললেন যে গুলি করে ছাত্রদের হত্যা করেছেন, জনতাকে হত্যা করেছেন, তাকে এবং তার হুকুমদাতা কারা, এরকম প্রত্যেককে বিচারের আওতায় অবশ্যই আনতে হবে। এরকম অসংখ্য প্রমাণ আছে। ধীরে ধীরে আমরা নিশ্চয়ই এই চ্যানেলে এক একটা টপিক ধরে ধরে এখন আলোচনা করব। সেই স্বাধীনতা আমাদের এসেছে, এই স্বাধীনতা অর্জনের জন্য আমাদের দীর্ঘদিন আন্দোলন করতে হয়েছে, সংগ্রাম করতে হয়েছে, নানান নিপীড়নের মুখে পড়তে হয়েছে। এমনকি আমি ব্যক্তিগতভাবে একজন চিকিৎসক, একটি বিশ্ববিদ্যালয়ের, মেডিকেল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, লেখক এবং টেলিভিশন টকশোতে রাজনীতি বিশ্লেষণ করি বহু বছর। সেই আমাকেও এই ফ্যাসিবাদী সরকার এই আন্দোলন শুরুর পরে গত সতেরো জুলাই গ্রেফতার করেছে এবং বিশ দিন কারাভোগ করতে হয়েছে। সুতরাং আমাদের এরকম অনেক হিসাব আছে, অনেক পাওনা আছে, সেগুলো নিয়ে কথা বলতে হবে। এই দেশটাকে বৈষম্যহীন একটি মানব কল্যাণমুখী আধুনিক রাষ্ট্রে পরিণত করবার জন্য যা যা করা দরকার সবই আমাদের করতে হবে এবং এই করার জন্য যারা রক্ত দিয়েছেন সেই সব শহীদদের, ছাত্র জনতা যারা শহীদ হয়েছেন প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছেন, যাদের মালের ক্ষতি হয়েছে, নানানভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের প্রতি জোর দাবি জানাচ্ছি, যারা দোষী প্রত্যেককে অবশ্যই আইনের আওতায় আনতে হবে, আর্থিক শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে, দুর্নীতি দূর করার জন্য যা যা করণীয় করতে হবে, দেশের সংবাদ মাধ্যম যেন যেন কারো লাঠিয়াল হিসেবে ব্যবহৃত না হয় সেটি করতে হবে, আইসিটি অ্যাক্টের যে অপব্যবহার হয়েছে সেটি যেন না হয়, আমরা যেন মন খুলে সত্য কথাটা বলতে পারি, এরকম বহু বিষয় আছে। নিশ্চয়ই পর্যায়ক্রমে প্রত্যেকটা বিষয় নিয়ে আপনাদের সামনে আসব। আজ এ পর্যন্তই, সবার জন্য শুভকামনা থাকলো। স্বাধীন দেশে স্বাধীনভাবে চলবো আমরা, কোনো অন্যায়কে প্রশ্রয় দেব না।